Hello friends, good morning. আমি সুদীপ্তা চলে এসেছি নতুন আরও একটি ভিডিওর সাথে। তোমরা সবাই কেমন আছো? সকালবেলা ঘুম থেকে উঠে ভিডিওটা শুরু করতে পারিনি। এখানটায় দেখো এখন ব্রেকফাস্ট রেডি করছি, তার আগ দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো করেছিলাম ওই আলু সিদ্ধ ভাত, ডিম সিদ্ধ আর সাথে ঘি ছিল। এটা দিয়েই আজকে সকালবেলা আমাদের ব্রেকফাস্ট হয়েছিল। এখানটায় আমার বরেরটা নিয়ে নিয়েছি, এর সাথে আমার মামামেরটাও নিয়ে নিয়েছি। তো এখান থেকে আজকে মামাম সবগুলো খেয়েছিল না, ওখান থেকে আমি একটু খেয়ে নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া সেরে চলে এসেছি। এখানটায় দেখো কালকে কিছু জামা কাপড় মেলা ছিল, সেগুলো নামিয়ে নিলাম। আর এখানটায় কিছু জামা কাপড় মেলেও দিচ্ছি, ধোয়া জামা কাপড় আর কি। যে এইখানে তো আর ওই জানলা ছাড়া আর তো কোথাও মেলার জায়গা নেই, তো এখান দিয়েই মেলছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা খুব একটা বড় হয়নি, ছোট্ট একটা ভিডিও হয়েছে, কারণ আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না সারাটা দিন। সারাটা দিনই আমার শরীরটা আজকে ভীষণ দুর্বল লাগছিল আর মাথাটা ভীষণ ঘোরাচ্ছিল। জানি না কেন হঠাৎ করেই এরকম হচ্ছিল, কিচ্ছু ভাল লাগছিল না কাজকর্ম করতে। তাও ওই আর কি করতে হয়, টুকটাক যেগুলো না করলেই নয় সেগুলোই করেছি। বেশি আর ভিডিও করতে ইচ্ছা করছিল না বেশিরভাগ টাইমটাই। তা খুব আস্তে ধীরে কাজকর্ম করেছি। আসলে কি বলতো, শরীর ভালো না লাগলে না কোনো কিছুই করতে ভালো লাগে না। তো এখানটায় বিছানাটা গুছিয়ে নিলাম। মাঝখানে এই যে এখন দেখো রান্নাঘরে চলে এসেছি, এখানটায় গ্যাসটাকে মুছে নিচ্ছি, ওই কোনো রকম একটু মুছে নিচ্ছি, পরে ভালো করে মুছবোখানে। এখন কোনো রকম সকালবেলায় খাবার করেছি তো গ্যাসটা না মুছলেই নয়, তাই কোনো রকম একটু মুছে তারপরে এখানে দেখো থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ওই সকালে ব্রেকফাস্ট করার পর যেসব থালা বাসনগুলো আর কি বেরোয় সেগুলোই ধুচ্ছি। ভালো লাগছিল না, কি করব, আস্তে ধীরে খুবই আস্তে ধীরে কাজ করছিলাম। আর ভিডিওটা আজকে খুবই ছোট হয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এখানটায় থালা বাসন ধোয়ার পরে তারপরে ভাবছি যে মাম্মামকে স্নান করাবো, স্নান করিয়ে ঘরটাকে মুছে তারপরে আমিও স্নানে চলে যাব। তো কি আর করব, তো এখানে কেউ নেই, যতই অসুস্থ হই আর যাই হই নিজেরটা নিজেকেই করতে হবে। আর নিজের কাজগুলো নিজের করতে বেশ ভালোই লাগে, কিন্তু কি বলো তো শরীরটা ভালো না লাগলে না কিছুই ভালো লাগে না। এখানটায় দেখো সবজিগুলো টুকটাক কেটে নিচ্ছি, যেগুলো আর কি রানবো। সবজি বলতে ওই লঙ্কা ফাটছিলাম। তো আর এদিকে কড়াইতে ডাল চচ্চড়ি বসিয়েছিলাম, মানে ডাল পাতুরি, তো সেটাকেও একটু ভাজছিলাম। আর ওই সাইডের কড়াইতে জলটা বসিয়ে দিয়েছিলাম। এখন এই ডালটাকে ভেজে ওই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। আর এই সাইডে এখন অন্য কিছু করব।
তো দেখা যাক কি বসাই এই সাইডে। তো প্রথমেই ডালটাকে ভেজে দিয়ে দিলাম। ডালটা একটু পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আর কি ভেজেছিলাম। পরে কোনো একদিন রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো আমি এতক্ষণে তোমাদের বলছি যে আমার স্নান করা হয়ে গেছে, আমাকে দেখেই বোঝা যাচ্ছিল যে আমার কীরকম একটুও ভাল লাগছিল না, শরীরটা খুব খারাপ লাগছিল। যখন শরীরটা খারাপ করে না তখন মায়ের কথা ভীষণ মনে পড়ে। কি আর করা যাবে বলো, কিচ্ছু করার নেই, অনেক দূরে থাকি, মন চাইলেও যেতে পারি না, এতটাই দূরে থাকি। তো এখানটায় দেখো গাটি কচু আলু দিয়ে মাছের ঝোল করেছি। আমার রান্না বান্না সবই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানটায় দেখো থালা বাসনগুলোকে ধুয়ে নিয়েছি রান্নার পরে। আর এখানটায় ভাত বসিয়েছি, ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছিলাম। এখানে দেখো মানকচু ভেজেছিলাম গ্রেট করে, তারপরে ভেজেছিলাম বেশি করে লঙ্কা দিয়ে যাতে গলা না চুলকায়। আর সাথে ছিল লেবু, বেগুন ভাজা। আর এই যে হচ্ছে ডাল চচ্চড়িটা, এখন আর নাড়িয়ে দেখালাম না, কিন্তু ডাল চচ্চড়িটা খেতে খুবই ভালো হয়েছিল। আর এই হচ্ছে গাটি কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।